দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজার ঈদগাঁও উপজেলাধীন ইসলামাবাদ রেলওয়ে স্টেশনের একটু কাছাকাছি। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের সে কক্সবাজার আইকনিক রেল স্টেশনের মধ্যে একটা পর্যটক ট্রেন যাচ্ছে সেটি। তো আপনারা সাথে থাকেন, ট্রেনটি আমাদের পিছনে কাছাকাছি চলে আসছে। তো আপনারা সবাই সাথে থাকেন, এই ভিউটা উপভোগ করেন। তো সবাই সাথে থাকেন। এই মুহূর্তে কিন্তু চলে আসতেছে আমাদের সেই স্বপ্ন ট্রেনটি, এখন বাস্তবে দেখবো। তো আপনারা দেখেন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্বপ্ন ট্রেনটি, এটা আমাদের আগে স্বপ্ন ছিল, এখন আমাদের সরাসরি চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। আমাদের দেখেন কি সুন্দর সুন্দর ভিউ।